বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে দেখাবো যে একটি ফেসবুকে স্টার সেট আপ কিভাবে করবে। এই যে স্টার সেট আপটা কি এবং কি স্টার সেট আপ কমপ্লিট করতে গেলে আপনাকে কি কি করতে হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কেউ কি স্কিপ করে যাবে না। তো ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, যাদের এখনো পর্যন্ত এই যে স্টার সেট আপটা যদি না এসে থাকে, এই স্টার সেট আপটা আনার জন্য আপনাকে কি করতে হবে? তো আপনাকে ডেলি ভিডিও আপলোড করতে হবে, পাঁচ হাজার আপনাদেরকে ফলোয়ার বাড়াতে হবে, ঠিক আছে? পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে গেলে আপনাদের কিন্তু এই স্টার সেট আপটা আপনাদের চলে আসবে। যখন স্টার সেট আপটা যখন আপনারা এখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে সিম্পল দেখাচ্ছে অ্যাকসেপ্ট করতে গেলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই স্টার সেট আপটা মানে কি? ধরুন আপনি একটি ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওতে কেউ যদি আপনাকে যদি পয়সা মারে, আপনি এই যে তিরিশ টাকাটা দেখতে পাচ্ছেন সেন্ড করতে পারবেন, তার ভিডিও দেখে আপনি টাকা সেন্ড করতে পারবেন। ওকে, ধরো আপনি ধরো গুগল পে থেকে সেন্ড করতে পারেন, ফোন পেতে সেন্ড করতে পারেন এবং পেটিএমতে সেন্ড করতে পারেন, যে কোনো সোশ্যাল থেকে আপনি মানে টাকা সেন্ড করতে পারবেন। ওকে, তো এই হচ্ছে এর কাজ। তা এই সেট আপটা হলো এরই কাজ। তো আপনাকে কি করতে হবে, সবার প্রথমে কিন্তু সেট আপ করতে হবে যদি আপনি টাকা ইনকাম করতে চান। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবসময়ের জন্য রেগুলার ভিডিও আপলোড করুন। তো সিম্পলি এবার যে এই যে let your fan support you by sending star and gift, আপনাকে জাস্ট গিফট দেওয়া হবে, সাপোর্ট করবে বন্ধুরা। আপনার যে সোশ্যাল মিডিয়া যে ফ্যান্স ফলোয়ার্স আছে তারা কিন্তু আপনাকে ফ্যান্স ফলোয়ার্সে গিফট করবে। তো চলুন এটা সেট আপ করতে গেলে কি করতে হবে, সবার প্রথম সেট আপে ক্লিক করবেন। যখনই সেট আপে ক্লিক করবেন সম্পূর্ণভাবে আপনারা এখানে দেখে নেবেন নাম এবং ডেট অফ বার্থ এবং কি কান্ট্রি, কান্ট্রিটাও দেখে নেবেন। এখানে সবার প্রথম আপনারা অবশ্যই দেখে নেবেন, এখানে বলছে নাম এবং ডেট অফ বার্থ এবং কান্ট্রি। আপনার যদি নামে যদি আপনি যে নামে আপনি স্টারটা সেট আপ করতে চান তাহলে সেই নামটা দেখে নেবেন, আর যে ডেট অফ বার্থটা আপনাদের ঠিক আছে কিনা আপনারা দেখে নেবেন। যদি আপনারা এখানে এডিট করতে চান আপনারা এখানে এডিটও করতে পারবেন সিম্পলভাবে, ঠিক আছে? আপনার নামটা কি সেই নামটা সঠিকভাবে বসিয়ে যে ডেট অফ বার্থটা সেই ডেট অফ বার্থটা সঠিকভাবে বসিয়ে আপনি এখানে আবার ফিল আপ মানে আপনি এডিটও করে নিতে পারবেন। ওকে, তো সিম্পলি আমার যা আছে সেরকমভাবে থাকবে। তো এখানে কি করতে হবে, কান্ট্রি ইন্ডিয়া আছে। তো এবারে জাস্ট আপনাদের কি করতে হবে, এখানে জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। যখনই আপনারা ক্লিক করবেন এখানে বলছে setting set up stars, just আপনাদেরকে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ যখন অপেক্ষা করবে কিছুক্ষণ জাস্ট ওটাকে এখানে ডান হয়ে গেছে। ওকে, যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে এই নিজের সাইডে দেখতে পাচ্ছ ইন রিভিউ, এটা জাস্ট ইন রিভিউ চলছে, ঠিক আছে? এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিন্তু স্টারটা কমপ্লিট হয়ে যাবে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনাকে দেখাবে যে ওখানে কেউ টাকা মেরেছে কিনা। রিভিউটা কিন্তু আগে এই সিস্টেমটা ছিল না এবং সবার পক্ষে কিন্তু হয় না। যারা ইনস্টে যখন অ্যাকসেপ্ট করবেন তখন কিন্তু অলরেডি ডাইরেক্টলি কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে। এবার কারোর ক্ষেত্রে কিন্তু এটাকে ইন রিভিউ পড়ে যায়, যেমন এটাকে ইন রিভিউ পড়েছে, এবার এটাকে দেখবে ফেসবুক, দেখে তারপরে কিন্তু একে ওকে করবে। ওকে, এবার আপনারা যদি করেছেন, আপনারা যদি করেন তাহলে কিন্তু ডাইরেক্টলি অ্যাকসেপ্ট হয়ে যাবে। ওকে, স্টার যখন সাইন আপ করে নেবেন তখন কিন্তু আপনাদেরকে জাস্ট এরকম একটি ব্লু ব্লু ব্যাচ আসবে। এই যে ব্লু ব্যাচটাকে নিতে গেলে আপনাদের কী কী করতে হবে, তো নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমি আলাপ করবো এবং কি আপনাদের ডিটেলসে বলবো। তো ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।